রিনি ঝিনি কিঙ্কিনি লাজে বাজে কে যায়, তারে চিনি চিনি মনে হয় গো। যুগে যুগে সে তো যায় গো, জল নিতে যমুনায় হায়। রিনি ঝিনি কিঙ্কিনি লাজে বাজে কে যায়। সেই বাঁশি সেই নূপুর যেন দুটি মন, কখনো বিরহ আনে কখনো মিলন। সেই বাঁশি সেই নূপুর যেন দুটি মন। ফুটেছে কামিনী কামনা যামিনী, চমকে দামিনী নয়নে, সুখের নেশাতে মাধবী মেশাতে, রবে গো সে সাথে শয়নে।